ফুল ফুটেছে নতুন ধরা খোদার রহম তারাই তারাই বাদল ধারা ফুল ফুটেছে আলোয় সাজল ধরা খোদার রহম তারাই তারাই হচ্ছে বাদল ধারা পড়বে কোরম রাখবে রোজা মোমিন দেবে সারা এলো ফিরে বছর ঘুরে রমাদান আহলান আহলাম ফুল ফুটেছে নতুন আলুই সাজল বো খোদার রং তারাই তারাই হচ্ছে বাদুল ধারা এই পাপীকে দাও হে দিল করে দাও সাফ দু হাত তুলে তোমার কাছে চাইছি গো না মাফ এই পাপিকে দাও হৃদায় দিল করে দাও সাফ দু তুলে তোমার কাছে চাইছি গোনা মাফ এলো ফিরে বছর ঘরে রমাদান আহলান সাহলান ফুল ফুটেছে নতুন আলোই সাজল বসুন ধরা খোদার রং তারাই তারাই হচ্ছে বাদল ধারা ও দয়াময় রহিম তুমি হৃদয় আমার বিরান ভূমি দেখাও সে পথ যে আছে ইমান নিয়ে সবাই বাছে ও দয়াময় রহিম তুমি হৃদয় আমার বিরান ভূমি দেখাও সে পথ যে আছে ইমান নিয়ে সবাই বাছে হয় না দিশে হারা খোদার রহম তারাই তারাই হচ্ছে বাদল ধারা এলো ফিরে বছর ঘুরে রমাদা আহলান সাহলান ফুল ফুটেছে নতুন সাজল বসুন ধরা খোদার রহম তারাই তারাই হচ্ছে বাদল ধারা ফুল ফুটেছে নতুন আলোয় সাজল বসুন ধরা খোদার রহম তারাই তারাই হচ্ছে বাদল ধারা পড়বে কোরআন রাখবে রোজা মমিন দিবে সাড়া এলো ফিরে বছর ঘুরে রমাদ আহলান সাহলান ফুল ফুটেছে নতুন আলোই সাজল বসুন্ধরা খোদার রহম তারাই তারাই হচ্ছে বাদর ধারা ফুল ফুটেছে নতুন আলোই সাজল বসুন্ধরা हं तारै तारै होत् बादुल धारा